তোমার সাথে প্রথম দেখা সহজ ছোট্ট বেলায়। দেখা হতো হৃদয় চোখে মিষ্টি গানে মায়ের গলায় দেখা হতো তোমার সাথে বাংলা দেখা পঠন দানে হতো বিদ্যালয়ে সোনার বাংলা দেশের গানে দেখা হতো পঁচিশ তারিখ বৈশাখ মাসের শুভ দিনে চারিদিকে তোমার ছবি চেয়ে থাকে আমার পানে মনে পড়ে ছবি আঁকার ছিল সেদিন কম্পিটিশন তোমার ছবি এঁকে পেলাম বিদ্যালয়ে ফার্স্ট পজিশন পুরস্কারটা হাতে পেয়ে খুলে দেখি তোমার ছবি ফ্রেমের উপর স্পষ্ট করে লেখা ছিল বিশ্বকবি সবার মুখে রবি ঠাকুর মনে ভীষণ প্রশ্ন ছিল ঠাকুর ঘরে কত ঠাকুর তোমার ছবি কোথায় গেল টাঙিয়ে দিলাম পড়ার ঘরে তোমার ছবি কবিগুরু চরণ ছুঁয়ে দীক্ষা নিলাম সেদিন থেকেই লেখা শুরু দিনে দিনে বাড়ল বয়স হয়ে উঠে কৌতূহলী টিফিনের সব টাকা দিয়ে কিনি তোমার রচনাবলি পাঠ্য বইয়ের ফাঁকে ফাঁকে পড়ি তোমার কয়েক পাতা ভাবতে থাকি কেমন করে লিখতে এত গান কবিতা বইয়ের পরে বই কিনেছি এক জন্মে তা হবে না শেষ বইয়ের পাতা আছে যত নেই ততটা মাথা রোকেশ পারি না সব রাখতে মনে বিশাল তোমার বইয়ের পাহাড় গান কবিতা গল্প নাটক দুঃখ সুখের সব সমাহার কষ্ট সুখে গড়া জীবন পাই যে তোমার চরিত পাঠে তোমার কলম চলল খেলে বিশ্বব্যাপী লেখার মাঠে হৃদ আকাশে সূর্য হাসে বৈশাখ মাসের পঁচিশ এলে বাইশে শ্রাবণ হয় একাকার অঝর ধারা অস্ত্র জলে শ্রাবণ তুমি স্মরণীয় বিশ্বকবির মহাপ্রয়াণে বৈশাখ তুমি চির অমর কবিগুরুর জন্মদিনে